আমরা এই ব্যবসা দ্বারা অনেক কোটি কোটি লাখ লাখ টাকা আমরা ইনকাম করতে পারবো, বুঝছেন নি ভাইরা?
হ্যাঁ, তুই করছো কি আয়? এই যে ব্যানার টাঙ্গাইছো, যে মা কি এটা কি ব্যবসা? তুই কয়েকবার ধরা খাইছো, ধরা খাইয়ে এরপরে আবার আমার বাজাইছো, এখন নতুন করে আবার একটা ফোন দিয়ে শুরু করছো না?
এই মামু, এই, জানেন তো, আপনি কি আমার স্টুডেন্টের সামনে কি আমার মান সম্মান খাইবেন নাকি?
ইয়ারা তুই স্টুডেন্ট?
তো অত সব আমার স্টুডেন্ট।
আস্তাগফিরুল্লাহ, এদি বড় শায়েখ, আয় হায়। এরপর এই যে বেড়া, এই যে বেড়া,
আরে হেতা করে দিয়ে তো আমি বিজনেসটা কইরা মূলত। আপনি তো এটি বুঝেন না, আপনি সারাদিন থাকছেন গেরাম, আপনি এটি কি বুঝবেন? আপনি তো এদিন কিছু বুঝেন না।
এই শায়েখ তোর দাদার বয়সী, তোর এই স্টুডেন্ট, তুই কি কি শুরু করছো তুই?
এ শায়েক দিয়েছে আমি কি করবো এটাও না আপনারা দেখাইতেছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। জি জি, আমরা মামু বাগিনা মাল্টিপল বিজনেস থেকে বলতেছি। ও আপনাদের কি কয়েকটা প্রশ্ন ছিল? জি জি হ্যাঁ, আপনি প্রশ্নটা একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। এটা হচ্ছে কি ধর্ম বিজনেস, বুঝছো? এই হুজুরে দিয়া আমরা ধর্ম বিজনেস করবো। এই যে মাল্টিপল বিজনেসের ভিত্তিতে একটা আছে হচ্ছে ধর্ম বিজনেস, তোমার দেখাইতেছি, দেখো।
কি ধর্ম ব্যবসা?
জি জি হ্যাঁ বলেন। জি জি, আপনাদের যে প্রশ্নটা ছিল আপনি ওই প্রশ্নটা আমার কাছে বলতে পারেন। আমাদের এই শায়েখ একটু বিজি আছে, আমার কাছে এখন বলেন। আর আপনি আমাদের রাত 10টার 10:30টার পরে আমাদের একটা পেজ আছে, ওই পেজের ভিতরে আপনার ফলো রাখবেন আর আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ। শায়েখ আপনি প্রস্তুতি নেন তো, দেখেন মামু কি করে।
এই দেখি, এই পাউডার রেডি করছো? পাউডার লিপস্টিক স্মার্ট যাতে দেখা যায়, ঠিক আছে? পুরো স্মার্ট।
এটা হয়েছে স্মার্ট শায়েখ, বুঝছেন?
কি কয় পাউডার লিপস্টিক এখন হুজুর
আরে তুমি গ্রামের মানুষ, তোমার এত কিছু বুঝা লাগবে না।
এই তুমি বসো, এই ভালো করে প্রশ্ন করো, যাতে মানুষ একেবারে পাকা মনে করে।
সবাই হুজুরের লিপস্টিক মারে, লিপস্টিক।
ও লিপস্টিক মামু লাগে। স্মার্ট শায়েখ, স্মার্ট শায়েখ।
এই খারাপ, ভালো করে স্মার্ট দেখা যেতে হবে, নয়তো বিয়ে পাওয়া যাবে না। আরে কি বিয়ে পাইতে হবে অবশ্যই,
পাউডার দিয়ে কি করে জানেননি? হ্যাঁ, আরে স্মার্ট দেখা যাইতে হইব, তাইলে তো ধর্ম বিজনেস হইতো না আমগো,
স্মার্ট দেখা যেতে হবে। সুন্দর
আস্তাগফিরুল্লাহ।
ক্যামেরা ধরো, ক্যামেরা,
বুঝেন না? দেখেন
এই ক্যামেরা ধরার সাথে সাথে তুমি প্রশ্ন করবে, ঠিক আছে?
শায়েখ, শায়েখ, একটা প্রশ্ন শায়েখ।
জি জি বলো।
শায়েখ, রমজান মাসে কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলা যাবে?
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেহেতু আপনি এই প্রশ্ন করেছেন, এর মানে সম্ভবত আপনি গার্লফ্রেন্ডের সাথে কথা বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদাউল মুমিনিনা হারাম, অর্থাৎ কোনো মুমিন অপর মুমিনকে কষ্ট দেয় হারাম। অর্থাৎ আপনি যদি রমজান মাস মনে করে আপনার গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ না করেন, তাহলে আপনার গার্লফ্রেন্ডের কষ্ট পাবে। সুতরাং to be careful to dropping message, okay?
শেখ, শেখ, আরেকটা প্রশ্ন শেখ।
জি জি বলেন।
শেখ, রমজান মাসে কি গার্লফ্রেন্ডের সাথে ডান্স করা যাবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি যৌক্তিক প্রশ্ন যেটা আজকে আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে। আজকে আমরা মনে করি যে ডান্স মারা কি না কি, কিন্তু আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমে বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা আমার কোন নিয়ামতটি অস্বীকার করবে? সুতরাং আপনার গার্লফ্রেন্ড আপনার জন্য একজন নিয়ামত, আপনি যদি তার সঙ্গে ড্যান্স না করেন তবে কে করবে বলুন? সুতরাং ড্যান্স কিন্তু নোরা ফাতেহির মতো না, okay? So don't dance like Nora Fatehi, okay?
এই হুজুরে এই মহিলা ডান্স দেয় কেমনে? হ্যাঁ,
শেষ শেষ এই হ্যাঁ সময় মতো ছেড়ে দেয় যাতে ভিউ আসে।
ও তোমার বোঝা লাগবো না সাহেব, তুমি যাও তো।
এই তোর ব্যবসা না ধর্ম ব্যবসা?
আরে
হারামি,
আরে তুমি তো এ সম্পর্কে কিছু জানো না। এই যে হুজুরে যে বয়ানটা দিছে, এই যে মাসালা সম্পর্কে এই সম্পর্কে যে কইছে, এটিও আমগো পেজে ছাইরাম সারনা হরে মানুষে দেখবো, দেহি দেহি লাইক দিব, আমগো ভিউ বাড়বো, আর আমগো অনেক টিয়া কোটি কোটি টাকা কামাইবো। এটার নাম হচ্ছে ধর্ম বিজনেস। আমরা হুদা আলতু ফালতু কথা কমু কয়ে এটি সব ছাইরা দিব, ছাইরা দিয়া এই বিজনেসটা আমরা করবো, বুঝছেন নি?
এই নিয়ে তোর বিজনেস না?
ভিডিও ভাইরাল, শায়কও ভাইরাল, বুঝলেন নি? বিজনেস।
এটাই হচ্ছে বিজনেস।
এই তোর বিজনেস না? হারামি, এই সব কি ব্যবসা শুরু করছো?
আরে আপনি আবার সেটা যাইতেছেন রে মামু, আপনারা একটা জিনিস বুঝাই কইতে পারি না। মাত্র একজন শায়েকেরে দেয়া গেছে, এই যে আমগো সামনে আরেকজন বিজনেসম্যান আছে, হে একজন বড় বিজনেসম্যান, হ্যাঁ হ্যাঁ বিজনেস সম্পর্কে আপনারা অনেক আইডিয়া দিব যে এটা দিয়ে আমরা কি কি করতে পারি। এ ভাই আপনার আইন দেই, আপনার বিজনেস সম্পর্কে মামুর একটু বুঝাই কর।
মামু মামু
হ্যাঁ মামু মামু সালাম দে।
ওয়ালাইকুম সালাম।
মামু, আমার একটা বিশাল কারখানা আছে, যেন আমি কি করি, বোতল বানাই, বোতল। আর একটা ছাপা মেশিন আছে, যেন আমি কাগজ ছাপে, কাগজ, কাগজ জানি না কাগজ, আর কাগজে লেখা থাকে মা ও জমজম। এই মা ও জমজম থেকে যায়নি মামু, মা ও জমজম হলো জমজমের পানি, কিন্তু এখানে তো জমজমের পানি থাই না, এখানে হলো বুড়িগঙ্গার পানি।
সুবহানাল্লাহ।
বুড়িগঙ্গার পানি
আরে এটা তো বিজনেস, বুঝতে হবে বিজনেস।
এটা হচ্ছে বিজনেস পলিসি, আপনি তো এই সম্পর্কে কিছু জানেন না, আপনি থাকছেন সারা জীবন গেরাম।
তো স্বাভাবিকভাবে 5 লিটার পানির দাম 80 টাকা, কিন্তু আমাদের জমজম পানি লেখা বুড়িগঙ্গার পানি বাজারে বিক্রি করে 450 টাকা। আর আপনি যদি চান আমার এই কোম্পানিতে আপনি আরও লোক নিয়োগ দিতে পারবেন। এই 2 থেকে 3 বছর হয়েছে আমার কোম্পানিতে দিছি, দেওয়ার পর দেখাই লাভই লাভ।
লাভ লাভ। তুই ব বেটা এখানে ব।
এ ভাই আপনি জান দে।
এ তুই এদিকে আয়, এদিকে হন।
আরে
তুই এই যে মানুষের যে এই যে বুড়িগঙ্গার পানি খাওয়াইয়া তারপরে যে কও যে এই জমজমের পানি ঠাডা পড়ে, ঠাডা ঠাডা একাল উপরে ঠাডা পড়বে।
আরে আরে মামা, আপনি বিজনেস সম্পর্কে কিছু জানেন না, এটা হচ্ছে বিজনেস পলিসি। বিজনেস করতে হইলে এটি কিছু জানতে হয়, বুঝছেন নি? জমজমের পানি কয়া বুড়িগঙ্গার পানি দিয়ে চালাই দিব, এটা হচ্ছে বিজনেস, বুঝছেন নি?
এই ঠাডা ভরা মিথ্যে কথা, এই তোর ঠাডা ভরা মিথ্যে কথা কইয়া তুই ব্যবসা করো না,
ও বিজনেস করবো এটা।
তোর ব্যবসা সব তাতে হালা। তুই
এই মামু আমাদের আরেকজন আছে, হে আমগো বিজনেসের সদস্য, বুঝছেন নি? এই যে দেখতেছেন একজন বাইকের ভাই, হে আমগো বিজনেসের সদস্য। ভাই আপনি আইন দেই।
সালাম আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। মামু মামু সালাম দে।
সালাম আলাইকুম কাকু।
এই বেটা কাকু না, মামু।
ও মামু মামু মামু, আপনি তো আমার চিনার কথা, চিনেন আমারে?
সালাম।
আরে দেশ বিখ্যাত আমি বাইকার একজন। বাইকার কারো কারো জানেন নি আপনি? জানেন না?
হুন্ডা চলা, হুন্ডা হুন্ডা।
ও ও ওই হুম হুম হ্যাঁ, হুন্ডা হুন্ডা।
গুন্ডা ভুম ভুম ভুম।
এ দেশ বিদেশ আমি এটা লইয়া ঘুরে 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 কি আর এটা জানেন নি আপনি?
দেশ বিশেষ গো, তুমি এখানে কি করো?
আহা, এটা তো কইতে আছে আপনার মিয়া। এটা মনে করেন দেশ বিদেশ ঘুরে হুন্ডা লইয়া, এই যে আমার মাথার উপরে যে একটা হেলমেট দেখতেন আছেন, দেখছেন না এটা? এই হেলমেটে আমি একটা ক্যামেরা দেখছেন, এই আমি এই ক্যামেরা দেখছেন নি? এটা দিয়ে মনে করেন কি দেশ বিদেশে ঘুরে আমি মনে করেন কি যত মানুষ পোকামাকড় যা আছে সব কিছু ভিডিও করে এটা দিই, এবং কি আপনার মতো নমরুদেরও ভিডিও করি আমি।
তুই আমার অপমান করলি।
আহা, নমরুদের রয়েছে সম্মানজনক, এটা আপনি মূর্খ মানুষ, এটা তো আপনি জানেন না, এটা আপনার জানতে হইব,
আপনি তো থাকছেন সারা জীবন গ্রাম, এটি বুঝছেন না, এটি আমরা বুঝি।
বুঝেননি? এই তো আপনার বাগিনা মোটামুটি জানে, বস্তাম বস্তাম এমনি হয়নি।
হ্যাঁ করে রাখছি কিনলে বুঝছেন তো, এ বুঝে সব। ও
তো মনে করেন কি আপনি এই যে সময় দেশ বিদেশ ঘুরি সবকিছু ভিডিও করানোর পরে তো মনে করেন কি এই ছোট ছোট বাচ্চা তারপর যা কিছু দেই আমি সবাই মনে করেন কি ভিডিও করি। তো ভিডিও মাঝখানে যদি আপনার মতন কেউ লুঙ্গি ছিঁড়া মিরা পরে থাক, মানে ছিঁড়া জুতা এরকম যদি কেউ কিছু পরে থাক, তাহলে মনে করে আমি ধরে কইতে আব্বু কেমন আছো তুমি, তোমার এই অবস্থা কেন? আহা, তোর এই যে জুতা যে ছিঁড়া, এই যে জুতা, এই জুতা মনে কি টানতে আছে আমি ফালা দে।
এই তুই এই কামে রাখছো।
আহা, আর হুনের নাম নেই।
আরে গুণ বিজনেস সব।
এই মনে করেন কি 50 টাকা 80 টাকা দিয়া চমক আছে না, একটা চমক মতন একটা জোড়া জুতা কিনা দে। এই জুতা মনে করেন কি পর পোলারা যদি কিনা দে, জনগণও খুশি, আমরাও খুশি, আমিও খুশি, সবে খুশি। তো এটা মনে করেন কি আমি ভিডিও করে রেখে দিই। এই ভিডিওটা মনে করেন কি পরে যে আপনাকে যে মামু বাগিনা ফেজ আছে এটাতে ছাড়ি, পরে যে ইনস্টা টিকটক ইউটিউব যা আছে সব কিছু ছাড়ি। তো মনে করেন কি এটা তো ভিউ এমনি এমনি যায় না, হাজার হাজার ভিউ যায়, লাখ লাখ ভিউ যায়। তো এটাতে মনে করেন কি আমরা কোটি কোটি টাকা এমনি এমনি বহুত টাকা আসে। তো টাকা দিয়ে মনে করেন কি আমরা পুরো টাকার পাহাড় বানায় দিতে পারবো। আমরা শুধু একটা বছর অপেক্ষা করেন, বুঝিনি মামু? বুঝেন নাই? এই একটা বছর শুধু আমরা অপেক্ষা করেন, শুধু টাকা আর টাকা, শুধু লাভ আর লাভ, কোনো লস।
এ ভাই আপনি জানতে।